বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা গাভী এবং বাছুর প্রদর্শন করব। তো সরাসরি খামারের বাড়ি থেকে এই গরুটা আপনাদেরকে প্যাকেজ দেওয়া হবে। গরুটা আপনারা দেখেন, তারপরে বিস্তারিত কথা বলতেছি। দর্শক, এই বাছুরটার বয়স হবে দুই মাস। এ গ্রেডের একটা ফ্রিজিয়ান কালো পাখরা একটা বকনা বাছুর, খুব ভালো মানের। দর্শক দেখেন, খুব বড় একটা বাছুর, দুই মাস বয়স। এবং গাভীটা আপনাদেরকে দেখাই। গাভী আট দাঁত, আট দাঁত হয়ে গেছে, দুই নম্বর বিয়ান। অনেক বড় মানের একটা গাভী দেখেন, খুবই ভালো মানের, হাই পার্সেন্টেজের একটা গাভী। কালো দেখেন, হাঁসগলা একটা গাভী, আট দাঁত, চোখগুলা বড় বড়, কান ছোট এবং খুব দুধের। চামড়া দেখেন খুব সিল্কি, খুবই ভালো মানের। এবং দুধের ভেইনটা আপনাদেরকে দেখায় দর্শক দেখেন, দুধের ভেইন কিন্তু খুব ভালো। তো গাভী দোয়ানোর পরে আমি আসছি, চারটা বাট দেখেন চার জায়গায় ছড়ানো, কলম বাট। তো দুধের উলানটা একটু দেখাই, দেখেন উলান খুব ভালো মানের। গাভীটার দুধের উলান অনেক সুন্দর। দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো। দর্শক এই গাভীটা অনেক হাইট, হাইটটা অনেক বড় মানের একটা গাভী। দেখেন ক্যামেরায় কিন্তু জায়গা আটতেছে না। তো এই গাভীটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে আসছি আমি। তো এই গাভীটা খুব ভালো মানের, হাই পার্সেন্টেজের একটা গাভী। দেখেন এর গলাটা কত লম্বা এবং শরীরটা একটু কাবু, বেশি দুধের গরু কিন্তু শরীরে এরকমই হয়। তো গাভীটার এখন আপনারা দুধ পাবেন পনেরো লিটার, পনেরো লিটার দুধ পাবেন। তো খুবই হাই পার্সেন্টেজের। এবং বকনা বাছুর, বাছুরটাও অনেক ভালো। তো বাছুরের দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, খুবই ভালো, কিন্তু কালো কালো ফ্রিজিয়ান আর কি। তো অস্ট্রেলিয়ান অস্ট্রাল যে গরুগুলা, ফ্রিজিয়ান গরুগুলা শুধু যে সাদা হয় এটা না, তো কালো গরুর মোটামুটি দুধ বেশি হয় এবং জাতমান পার্সেন্ট যদি ঠিক থাকে। তো দর্শক আপনারা দেখেন গাভীটা, আবারও বলি আট দাঁত, গাভীটা আট দাঁত, গলাটা দেখেন অনেক লম্বা, সিঙ্গেল আগার দিকে। এবং দেখেন দুধের ভেইনগুলা দেখেন খুব স্পষ্ট এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো এবং পিছনটাও দেখেন নীল প্যাটার্ন, ভি শেপের একটা ভালো মানের একটা গাভী। তো এই গাভীটার বর্তমান দুধ পাবেন আপনারা পনেরো লিটার, জেনুইন দুধ পাবেন পনেরো লিটার। তো যে গৃহস্থর বাড়িতে আছে খাবার দাবার একটু কম আছে, যার কারণে গাভীটা মোটামুটি যত্ন করলে বিশ লিটার প্লাস কিন্তু দুধ পাওয়া সম্ভব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। আর আমি কোয়ালিটি ফুল গরু ছাড়া কিন্তু দেখানোর চেষ্টা করি না, খুব ভালো যদি সন্ধান পাই তো আপনাদেরকে দেখাই। তো এই গাভীটা অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই ভালো একটা দুধের গাভী যদি পাওয়া যায় আমাদেরকে দেখান। তো তারই সুবাদে এই গরুটার কাছে আমার আসা। তো এই গরুটা কেউ নিলে নিতে পারবেন। পনেরো লিটার দুধ, সকালবেলা দশ লিটার দুধের গ্যারান্টি এক টানে, বিকালবেলা পাঁচ লিটার। তো এই গাভীটা আপনারা যারা নেবেন, আমি দুধ দহন করার পরে আসছি। তো যারা নেবেন চারটা বাট সমান দুধ, দুধের গ্যারান্টি।
তো কথা হলে আপনারা আসে দেখে শুনে গরুটা কনফার্ম করতে পারবেন। গরুর দুধের গ্যারান্টি এটা আমি নিজে যেটা বলতেছি এটাই, দুধ এবং জাতমান খুবই ভালো কোয়ালিটি, এতে কোনো সন্দেহ নাই। তো যারা এই গরুটা নিতে চান তো স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। আর এই গরুটার প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই যোগাযোগ করে এই গাভীটা ক্রয় করতে পারেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।